Renewal হোক বা নতুন, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ সার্টিফিকেটের জন্য নতুন ওয়েবসাইট থেকে কিভাবে আপনারা আবেদন করবেন তার পুরো প্রসেস আজকে আপনাদেরকে দেখাবো এই ভিডিওটির মধ্যে দিয়ে। সেজন্য ভিডিওটি অবশ্যই আপনাদের সবার জন্য গুরুত্বপূর্ণ। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমেই যেটা কথা বলার, ফিজিক্যাল handicap certificate আবেদন করবার জন্য আপনারা যারা যারা নতুন করছেন তাদের যে সমস্ত ডকুমেন্টসগুলো লাগবে তার মধ্যে প্রথম হচ্ছে আপনাদের পাসপোর্ট সাইজ একটা ফটো, তার সঙ্গে ডাক্তারের মেডিকেল রিপোর্ট এবং তার সঙ্গে আধার কার্ড। এই তিনটে জিনিস আপনাদের লাগবে যারা নতুন করছেন তাদের জন্য। যারা রেনুয়াল করছেন তাদের জন্য এই তিনটে জিনিস লাগবে, প্লাস তার সঙ্গে আপনাদের পুরনো যে ফিজিক্যাল handicap certificate সেটাও কিন্তু আপনাদের এখানে লাগবে। তো এই সমস্ত ডকুমেন্টস রেডি করে নিয়ে তারপরে আপনারা এটা আবেদন করবেন। তো আবেদন করবার জন্য আপনাদের প্রথমে এই ওয়েবসাইটে আসতে হবে। এই ওয়েবসাইটটির লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে। এই পেজে আসবার পরে স্ক্রল করে নিচের দিকে নামবেন, দেখবেন একটা অপশান আছে অ্যাপ্লাই ডিসেবিলিটি সার্টিফিকেট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করবার পরে আপনারা এখানে আপনাদের যে ফোন নাম্বারটি সবসময় ইউজ করেন সেই ফোন নাম্বারটি এখানে আপনারা পুট করবেন। ফোন নাম্বারটি দেওয়ার পর আপনারা কী করবেন, গেট ওটিপি অপশানে আপনারা ক্লিক করবেন। গেট ওটিপি অপশানে যখনই ক্লিক করবেন দেখবেন আপনাদের মোবাইল নাম্বারে একটা ওটিপি আসবে ছয় ডিজিটের। সেই ওটিপিটা আপনাদের কিন্তু এই বক্সের মধ্যে পূরণ করতে হবে। ওটিপিটি দেওয়ার পর আপনারা এখানে সাবমিট যে বাটন দেওয়া হয়েছে এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাদের সামনে কিন্তু অফিসিয়াল যে অ্যাপ্লিকেশন ফর্মের পেজ সেটা ওপেন হয়ে যাবে। এই পেজটিতে আপনাদের ধীরে সুস্থে সমস্ত ডিটেলস ফিল আপ করতে হবে। প্রথমে চলে আসবো অ্যাপ্লিকেন্টের ফার্স্ট নেম দিতে হবে। যে অ্যাপ্লাই করছে বা আবেদন করছে যার নামে সার্টিফিকেট হচ্ছে তার ফার্স্ট নেম, লাস্ট নেমের জায়গায় সার নেমের জায়গায় লাস্ট নেমটি লিখবেন। এরপরে অ্যাপ্লিকেন্ট ফাদার্স নেম, অ্যাপ্লিকেন্টের বাবার নামটি আপনাদের এই বক্সের মধ্যে টাইপ করতে হবে। এরপরে চলে আসবো অ্যাপ্লিকেন্ট মাদার্স নেম, অ্যাপ্লিকেন্ট যে তার মায়ের নামটি আপনাদের এই বক্সের মধ্যে লিখতে হবে। এরপরে চলে আসবো আমরা অ্যাপ্লিকেন্ট ডেট অফ বার্থ। এই ক্যালেন্ডার থেকে অ্যাপ্লিকেন্টের ডেট অফ বার্থ আপনারা চুজ করবেন। আপনারা আধার কার্ড দেখেই ডিটেলসগুলো কিন্তু ফিল আপ করবেন, কারণ এগুলো ডকুমেন্টস আপনাদের আবার ভেরিফাই হবে। তো এখানে আমি ডেট অফ বার্থ দিলাম। এরপরে চলে আসবো জেন্ডার সিলেক্ট করতে হবে, মেল না ফিমেল। ইমেল আইডির বক্সে আপনারা আপনাদের মেল আইডিটি এখানে দিয়ে দেবেন। আপনার যে মেল আইডি সবসময় ইউজ করেন বা ফোনে খোলা আছে সেই মেল আইডি আপনারা এখানে টাইপ করবেন। মেল আইডি টাইপ করবার পরে একটা অপশান আসছি মার্ক অফ আইডেন্টিফিকেশান মার্ক, কিছু দিতে চাইলে দেবেন, না থাকলে ছেড়ে দেবেন, কারণ এটা অপশনাল। তো আইডেন্টিফিকেশান মার্ক আমি এখানে দিচ্ছি না। ক্যাটাগরির জায়গায় আপনাদের কাস্ট কি সেটা সিলেক্ট করে নেবেন। ব্লাড গ্রুপের জায়গায় আপনাদের ব্লাড গ্রুপ কি সেটা দিতে হবে। ব্লাড গ্রুপ আমি চুজ করলাম। মেরিটাল স্ট্যাটাস ম্যারিড না আনম্যারিড না ডিভোর্সি না উইডো সেটা এখান থেকে আপনারা সিলেক্ট করবেন। যদি ম্যারিড হন সেক্ষেত্রে স্বামীর নাম এখানে দিতে হবে।
আর আপনাদের ছেলেদের ক্ষেত্রে ওয়াইফের নাম আপনাদের স্পাউস নেমের জায়গায় এখানে কিন্তু আপনাদের লিখতে হবে। তো এই ডিটেলসগুলো আপনারা কিন্তু ধীরে সুস্থে এখানে ফিল আপ করবেন এই ফর্মের মধ্যে। এরপরে চলে আসবো রিলেশন উইথ ফিজিক্যাল হ্যান্ডিক্যাপের সাথে আপনার রিলেশন কি। যদি নিজেই রিলেশন হয়ে থাকেন সেক্ষেত্রে সেলফ দেবেন, যে আমি নিজেই ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ, আমারই সার্টিফিকেট এখানে তৈরি হচ্ছে, তো আমি এখানে সেলফ লিখে দিলাম। এবার কন্ট্যাক্ট নাম্বার অফ গার্জেন, আপনাদের গার্জেনের কন্ট্যাক্ট নাম্বার এখানে দিতে বলা হয়েছে। তো আমি এখানে গার্জেনের কন্ট্যাক্ট নাম্বার অর্থাৎ বাড়ি কারোর বাড়ির কারো একজনের কন্ট্যাক্ট নাম্বার আপনারা কিন্তু এই বক্সের মধ্যে দিয়ে দেবেন। দেওয়ার পর নিচে অপশান দেখতে পাচ্ছেন, এখানে একটা পাসপোর্ট সাইজ ফটো আপনাদের দিতে হবে। পনেরো কেবি থেকে একশো কেবির মধ্যে জেপিজি ফরম্যাটে ফটো কিন্তু একটা আপলোড করবেন, colour photo, recent colour photo, সেটাই কিন্তু আপনাদের হ্যান্ডিক্যাপ সার্টিফিকেটের মধ্যে চলে আসবে। এবার আমরা নিচে চলে আসলাম। নিচে আমাদের এখানে দিতে হবে অ্যাড্রেস। প্রথমে আমরা অ্যাড্রেস লাইন ওয়ানে আমাদের গ্রামের নামটি আমরা এখানে লিখে দেব। অ্যাড্রেস লাইন টুতে আপনারা পোস্ট অফিসের নাম লিখবেন। তো প্রথমে আমি ভিলেজ এখানে লিখে দিচ্ছি। অ্যাড্রেস লাইন টুতে পোস্ট অফিসের নামটি দিয়ে দিচ্ছি এবং অ্যাড্রেস লাইন থ্রিতে আমরা আমাদের থানার নাম আমরা এখানে লিখে দেব। তো তিনটে জিনিস হয়ে গেল। স্টেট ওয়েস্ট বেঙ্গল চলে এসছে। এবার আমরা ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেব। আমাদের ডিস্ট্রিক্টটি, আপনাদের ডিস্ট্রিক্ট আপনারা সিলেক্ট করবেন। সাব ডিভিশনের জায়গায় আপনারা আপনাদের ব্লকের নামটি সিলেক্ট করবেন। এখানে ব্লক বা মিউনিসিপ্যালিটি হলে মিউনিসিপ্যালিটি করবেন, ব্লক হলে ব্লক দেবেন, ব্লক মিউনিসিপ্যালিটির নাম সিলেক্ট করবেন। ওয়ার্ড নাম্বার এই জায়গাটায় আসবে না, এটা ছেড়ে দেবেন, এখানে কিছু দেওয়ার দরকার নেই। পিনকোডের জায়গায় পোস্টাল পিনকোডটি দেবেন। এবার আমরা অ্যাড্রেস প্রুফ হিসাবে কি দিচ্ছি সেটা এখান থেকে সিলেক্ট করবেন। এখানে অনেক অপশান আছে, driving licence, voter card, Aadhaar card, bank passbook, এর মধ্যে যে কোনো একটা অপশান চুজ করবেন। যে ডকুমেন্টসটি চুজ করছেন সেই ডকুমেন্টসটি এখানে কিন্তু আপনাদের আবার এখানে আপলোড করতে হবে। এই বক্সে চেক করবেন, পার্মানেন্ট প্রেজেন্ট দুটো অ্যাড্রেসও অটোমেটিক আপনাদের এখানে নিয়ে নেবে। এরপরে একদম নিচের দিকে আসলাম, এখানে এর হাইয়েস্ট এডুকেশন কোয়ালিফিকেশান আপনাদের কি সেটা কিন্তু আপনাদের এখানে দিতে হবে। গ্র্যাজুয়েট হলে গ্র্যাজুয়েট, মাধ্যমিক হলে মাধ্যমিক। নিচে এখানে ডাক্তারের যে সার্টিফিকেট বা রিপোর্ট সেটা কিন্তু আপনাদের এখানে আপলোড করতে হবে। তো ডাক্তারের রিপোর্টটি আমি আপলোড করে দিয়েছি। এবার আমরা কি করব, নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সট পেজে চলে আসলাম। এখানে একটা অপশান আছে do you have disability certificate. আপনাদের যদি সার্টিফিকেট থাকে, রিনিউয়াল করছেন, সেক্ষেত্রে ইয়েস করে সার্টিফিকেটের ডিটেলসগুলো দিতে হবে। আর যদি আপনারা নতুন করছেন, আপনাদের আগে সার্টিফিকেট ছিল না, সেক্ষেত্রে নো করে তার ডিটেলসগুলো দিতে হবে। তো আমাদের যেহেতু আগে একটা সার্টিফিকেট ছিল, আমরা রিনিউয়াল করব, তার জন্য প্রথমেই চলে আসবো রেজিস্ট্রেশন সার্টিফিকেট। সার্টিফিকেটের যে রেজিস্ট্রেশন নাম্বার বা সিরিয়াল নাম্বার সেইটা কিন্তু আপনাদের সার্টিফিকেট দেখে এখানে দিতে হবে। এরপরে ক্যালেন্ডার থেকে সার্টিফিকেট ইস্যু ডেটটি আমরা দিয়ে দেবো আগের সার্টিফিকেট দেখে। এখানে details of issuing authority, chief medical officer সেটাতে সই করেছে না মেডিকেল অথরিটি করেছে, সেটা কিন্তু আপনারা এই অপশান থেকে চুজ করে নেবেন। তো আমি এখানে চিফ মেডিকেল অফিসার এখানে চুজ করলাম, তিনি আগের সার্টিফিকেটে সই করেছেন। কত পার্সেন্টেজ ডিজেবিলিটি ছিল সেটা আপনাদের এখানে লিখতে হবে।
ডিসেবিলিটি টাইপ লোকোমোটর না ভিজুয়াল না হিয়ারিং না পার্সোনাল না মেন্টাল, সেটা এখান থেকে আপনাদের সিলেক্ট করতে হবে। এবার স্পেসিফিক ডিসেবিলিটির জায়গায় আপনাদের যেটা ডিসেবিলিটি সেটা আপনারা এখান থেকে চুজ করবেন অথবা এখানে আপনারা লিখে দেবেন। এখানে অপশান দেওয়া হয়েছে, ফাঁকা বক্স দেওয়া হয়েছে, আপনারা লিখতেও পারেন বা এই অপশানগুলোর মধ্যে থেকে চুজ করতে পারেন। আপনারা আপনাদের মেডিকেল রিপোর্ট হিসাবে এগুলো চুজ করবেন। এরপরে চলে আসবো ডিসেবিলিটি বাই, আপনাদের জন্ম থেকে ডিসেবিলিটি না পরে হয়েছে। যদি জন্ম থেকে হয় বার্থ দেবেন, যদি পরে হয় সেক্ষেত্রে সিন্স দেবেন, কত সাল থেকে ডিসেবিলিটি সেটা কিন্তু সিলেক্ট করতে হবে সেই সালটি, এবং হসপিটাল কোন হসপিটাল থেকে আমাদের ডিসেবিলিটি ট্রিটমেন্ট হয়েছে সেটা লিখতে হবে। নিচে পেনশন কার্ড নাম্বার, যদি টাকা পেয়ে থাকেন সেই পেনশন কার্ডের নাম্বারটি দেবেন, না থাকলে ছেড়ে দেবেন। ডিসেবিলিটি ডিউ টু, এখানে আপনার ডিসেবিলিটিটা কীভাবে হয়েছে সেটার এখানে বলা হয়েছে, সেটা যদি দিতে চাইলে দেবেন, না থাকলে ছেড়ে দেবেন, কারণ এগুলো অপশনাল। যেগুলো রেড স্টার মার্কস দেওয়া হয়েছে সেগুলো কিন্তু আপনাদের ম্যান্ডেটরি। তো এখানে অ্যাক্সিডেন্টালভাবে হয়েছে না ডিজিজভাবে সেটা কিন্তু বলা হয়েছে। প্রেফার্ড হসপিটাল, আমরা এখানে হসপিটালের নামটি দিলাম যে হসপিটাল থেকে আমাদের মেডিকেল রিপোর্ট বা আগের সার্টিফিকেটটি বেরিয়েছে। তো আমরা তো আমরা এখানে ডিসেবিলিটি সার্টিফিকেটটি আপলোড করলাম। এবার নেক্সট বাটনে ক্লিক করছি। এবার দেওয়া হয়েছে আপনি এমপ্লয়েড না আনএমপ্লয়েড সেটা চুজ করবেন। কত তারিখ পর্যন্ত আনএমপ্লয়েড সেটাও কিন্তু আপনাদের এই অপশান থেকে চুজ করতে হবে। তো আমি যেদিন করছি সেদিনকার ডেটটাই আমরা এখানে দিয়ে দেবো। এবার আপনাদের রেশন কার্ড এপিএল না বিপিএল, যদি না হয় সেক্ষেত্রে না করে দেবেন। পার্সোনাল আপনাদের ইনকাম কত, বাৎসরিক ইনকাম সেটা চুজ করবেন। ফ্যামিলির বাৎসরিক ইনকাম কত সেটা দিতে হবে। আপনাদের স্পাউস হাজব্যান্ডের বা ওয়াইফের যদি বাৎসরিক ইনকাম থাকে সেটাও আপনাদের দিতে হবে। তো এই অপশানগুলো অবশ্যই আপনারা দেখে শুনে আপনাদের ডিটেলসগুলো দেবেন। এমপ্লয়মেন্ট হিসাবে আপনাদের এই ডিটেলসগুলো কিন্তু অবশ্যই এখান থেকে দিতে হবে। তা আমি এখানে দিয়ে দিচ্ছি। এবার আমরা কি করব, এখানে নিচের যে নেক্সট বাটন দেওয়া হয়েছে নেক্সট বাটনে ক্লিক করব। লাস্ট একটা পেজ আছে যে পেজটি আমাদের ফিল আপ করতে হবে। তো এবার আমি নেক্সট বাটনে ক্লিক করছি। নেক্সট বাটনে ক্লিক করলে আপনারা দেখবেন নেক্সট একটি পেজ আপনাদের সামনে ওপেন হবে, যেখানে আপনাদের আইডেন্টিটি প্রুফের ডিটেলসগুলো দিতে হবে। দেখতে পাচ্ছেন এখানে চলে আসলো আইডেন্টিটি প্রুফ। আমরা আধার কার্ডটি চুজ করে নেব। আধার কার্ডের নাম্বারটি আপনাদের নিচের বক্সে লিখতে হবে, আর আপলোড আইডেন্টিফিকেশন প্রুফে আপনাদের আধার কার্ডটি এখানে আপলোড করতে হবে। তো আমি এখানে আধার কার্ডের যে নাম্বারটি সেই নাম্বারটি আমরা এখানে দিয়ে দেবো। এবং এখানে পরের বক্সে আছে I agree to share Aadhaar information with government department. Government ডিপার্টমেন্টের সঙ্গে আমি আমার আধার ডিটেলসটা শেয়ার করতে চাই, সেই জন্য আমি এখানে কিন্তু বক্সের মধ্যে আমি চেক করছি। চেক করবার পর নিচে এখানে আপনারা কিন্তু অবশ্যই যে আপনাদের ক্যাপচা কোড দেওয়া হয়েছে সেই ক্যাপচা কোডটি ফিল করবেন। চুজ ফাইলে ক্লিক করে আপনারা আপনাদের আধার কার্ডটি আপলোড করবেন, জেপিজি বা পিডিএফ ফরম্যাটে হোক, আড়াইশো কেবির মধ্যে যেন হয় সেই ডকুমেন্টসগুলো। ক্যাপচা কোড দেওয়ার পর আপনারা প্রসিড বাটনে ক্লিক করবেন। প্রসিড বাটনে ক্লিক করলে দেখবেন ফর্মটি ফর্মটি আপনাদের সাবমিট হয়ে যাবে এবং আপনাদের একটা অ্যাকনলেজমেন্ট নাম্বার দেওয়া হবে, সেটা অনস্ক্রিনেও শো করবে এবং আপনাদের মোবাইল নাম্বারে মেসেজেও আসবে। সেই অ্যাকনলেজমেন্ট নাম্বার দিয়ে পরবর্তীকালে আপনারা আপনাদের সার্টিফিকেটের স্ট্যাটাস বা সার্টিফিকেটটি অনলাইন থেকে ডাউনলোড করে নিতে পারেন। যদি আপনাদের সার্টিফিকেটটি পেতে দেরি হয় সেক্ষেত্রে কনসার্নড যে অফিস, সে অফিসের সাথে যোগাযোগ করে তাড়াতাড়ি সেটাকে অ্যাপ্রুভ করিয়ে তারপরে অনলাইন থেকে সেটা ডাউনলোড করবেন। কিভাবে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করবেন বা ডাউনলোড করবেন সেটাও দেখে নিন। আপনারা প্রথমে এই মেন পেজটিতে আসবেন। এই মেন যে অফিসিয়াল পেজ, আসবার পরে নিচের দিকে দেখবেন এখানে দেওয়া আছে department log in. Rectified your অ্যাপ্লিকেশনটাকে আপনারা এডিট করতে পারবেন, সেখানে অপশান দেওয়া হয়েছে upload O P D advertise, track your application নিচে অপশান আছে এবং ডাউনলোড সার্টিফিকেটের নিচে অপশান দেওয়া হয়েছে। এখান থেকে সার্টিফিকেটটি ডাউনলোড করতে পারবেন বা অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করতে পারবেন। যখনই ডাউনলোড অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন, এখানে অ্যাপ্লিকেশন এনরোলমেন্ট নাম্বার চাইবে, দেওয়ার পর সার্চে ক্লিক করবেন, মোবাইল নাম্বারে ওটিপি আসবে, ওটিপি দেওয়ার পর সার্টিফিকেটটি পিডিএফ ফরম্যাটে আপনাদের মোবাইলে ডাউনলোড হয়ে যাবে। তো এইভাবেই কিন্তু আপনাদের ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ সার্টিফিকেটের জন্য অনলাইন থেকে রেনুয়াল অথবা নতুন সার্টিফিকেটের জন্য আবেদন আপনারা করতে পারেন খুব সহজেই। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। এই ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি।